সাংবাদিকতার ছদ্মবেশে জাল নোটের কারবার। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, সামসেরগঞ্জ থানার পুলিশের হাতে দু লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার ভুয়ো সাংবাদিক। এই মুহূর্তের বড় খবর, দুই লক্ষ টাকার জাল নোট সহ শামশেরগঞ্জের ধুলিয়ানে গ্রেপ্তার এক ভুয়ো সাংবাদিক। বৃহস্পতিবার বিকেলেই ধুলিয়ান কলাবাগান গঙ্গাঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। সামসেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের নেতৃত্বে এবং তৎপরতায় গ্রেপ্তার করা হয়েছে ওই ভুয়ো সাংবাদিককে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস, বয়স একত্রিশ, তার বাড়ি মুর্শিদাবাদের লালবাগের মতিঝিল। সামসেরগঞ্জ থানার পুলিশ জানিয়েছে, ধৃত ওই ভুয়ো সাংবাদিক জাল নোট ভর্তি পিটব্যাগ নিয়ে ধুলিয়ান আসে। তারপরই ধুলিয়ান গঙ্গাঘাট দিয়ে মালদা হয়ে জাল নোটগুলো পাচারের চেষ্টা করছিল, যদিও সেই চেষ্টা ব্যর্থ করে দেয় সামসেরগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে সেই জাল নোট পাচারের খবর জানতে পেরেই পুলিশের তৎপরতায় ধুলিয়ান গঙ্গাঘাটে শুরু হয় নাকা তল্লাশি। তাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। বিশ্বজিৎ বিশ্বাসের ব্যাগ খুলতেই বেরিয়ে আসে দুই লক্ষ টাকার জাল নোট। সবগুলোই ছিল পাঁচশো টাকার নোট। বিশ্বজিৎ বিশ্বাস নিজেকে সাংবাদিক পরিচয় দেওয়ার চেষ্টা করে, যদিও জাল নোট উদ্ধার হতেই গ্রেপ্তার হয়। একটি পোর্টাল রয়েছে বলেও জানতে পেরেছে পুলিশ। ধৃত ভুয়ো সাংবাদিক কতদিন থেকে জাল নোট কারবারের সঙ্গে যুক্ত রয়েছে কিংবা আরো কারা কারা তার সঙ্গে যুক্ত এই কারবারে, পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। আগামীকাল শুক্রবারই ধৃত ভুয়ো সাংবাদিক পরিচয়ধারী জাল নোট পাচারকারীকে আদালতে পাঠাবে সামসেরগঞ্জ থানার পুলিশ। এদিকে সাংবাদিকতার পরিচয় দিয়ে গোপনে জাল নোট কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হওয়ায় সামসেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।